সুপ্রিয় দর্শক, যদি সাহস থাকে যে কোনো লোককে পেশাব করে করে দেন বশীকরণ, 3 সেকেন্ডও লাগবে না, সেই ব্যক্তি চাইবে নিজের কান ধরে আপনার কাছে ক্ষমা। কি বিশ্বাস হচ্ছে না? কিভাবে আপনার পেশাব করার সময় সেই প্রয়োগটা করে আপনার পেশাব করতে হবে। এই কাজটি যদি করতে পারেন, কখনো আপনার প্রেমিকে প্রেমিকা দেবে না আপনাকে ধোকা। যদি আপনাকে কোনো মানুষ ধোকা দিয়েছে, 3 সেকেন্ডও লাগবে না, সেই নাম্বার আপনার ব্লক নাম্বার খুলে দিবে। যদি কাউকে আপনি মনে মনে ভালোবাসেন, অথচ কারোর সঙ্গে আপনি ভালোবাসা ছিল, যে কোনো মানুষ চক্রান্ত করে আপনার সেই ভালোবাসা দিয়েছে নষ্ট করে, আপনার ফ্যামিলি থেকে মানছে না, আপনার মনের মানুষকে আপনি বিয়ে করতে চান, আপনার ঘর থেকে অ্যাকসেপ্ট করছে না, আপনি যে ঘরে আপনি ভালোবাসেন ছেলে বা মেয়ে, তার ঘর থেকে আপনাকে অ্যাকসেপ্ট করছে না, আপনাকে আপনার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য কোনো মতে সে রাজি হচ্ছে না, তবেও এই কাজটি করতে পারেন। তার ঘর থেকে যতগুলো লোক আছে তারা হয়ে যাবে আপনার কথা মতো রাজি, সে আপনাকে দিয়ে দেবে আপনার সঙ্গে তার বিয়ে। যারা যারা এই ভিডিও দেখে কাজ করতে চান, সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করেন আর বেশি বেশি করে আপনারা কমেন্ট করেন, আপনারা এজাজত নিয়েই তবে এই কাজটি করবেন। খারাপ কাজে আপনারা যতই হাজারবার কাজ করেন না কেন, আমি সাপোর্ট দেব না, আপনারা কাজ করলেও কাজ হবে না। যে যাকে যার জন্য পাগল, যে লোক আপনাকে ধোকা দিয়েছে, যে লোক আপনার সঙ্গে সারা 1 বছর 2 বছর 1 মাস 2 মাস একদিনের জন্য হলেও আপনাকে ভালোবেসেছে, সে আপনাকে ধোকা দিয়ে অন্য ছেলে বা মেয়ের সঙ্গে প্রেম প্রীতি আলাপ আলোচনা করছে, রাত দিন ঘুম আপনার সব কিছু করে দিয়েছে, সেই লোকটা আপনাকে হারাম। কি আপনি কি এভাবেই মারা যাবেন? যদি আপনার কলিজায় দম সাহস আছে না, তবে এই ভিডিওটা দেখে কাজ করুন, আপনার জীবনের লাস্ট এবং ফার্স্ট ভিডিও। তো সুপ্রিয় দর্শক, শুনতেই হবে সেই নিয়মগুলো। তো যদি করতে চান তবে অবশ্যই শুনে নেবেন নিয়ম। আপনার কাজ করার আগে কি করতে হবে, পেশাব করার আগে আপনার কি কাজ করতে হবে। চাইলে মেয়েরা করতে চায় তো অবশ্যই পারে, ছেলেরা অবশ্যই পারেন। কি দাঁড়িয়ে করতে হবে পেশাবটা, কি বসে করতে হবে, অবশ্যই বিস্তারিত বলবো। তার আগে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। যদি বুঝতেও না পারেন, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, তো কন্ট্যাক্ট করতে পারেন। তো চলা যাক সুপ্রিয় দর্শক, শুনে নেব প্রথমে নিয়ম। এই কাজটি কখন করতে হবে? অনলি শুধু শনিবার, চাহে মঙ্গলবার, চাহে অমাবস্যা পূর্ণিমা, এগুলো বাদ দিয়ে আপনি যেভাবে আমি নিয়ম বলবো ঠিক ওইভাবেই আপনারা করেন। আপনার পক্ষ থেকে অ্যাকচুয়াল পরিমাণ চেঞ্জ করবেন না, দেখি কাজ হয় কি না হয়। কাজ কখন করতে হবে? অনলি শুধু শনিবার, সময় যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় আপনি পেশাব করতে পারেন।
কিভাবে আপনার কাজটি করতে হবে। আপনার ঘরে কি লং নেই? তবে দোকান থেকে কিনে নিয়ে আসুন লং, ওখান থেকে তিনটা লং নিয়ে আসুন। ওখান থেকে আপনি তিনটা লং বেছে নেন। যে লং আপনার বোটা থাকে, বোটা নেই, সেই লং দিয়ে যদি কাজ করেন আপনার কাজ হবে না। লং, বোটা এবং ডাটা সহকারে সেই ভালো পরিষ্কার লং আপনি তিনটা বেছে নিয়েছেন। মন্ত্র বলছি, কোথায় নাম নিতে হবে সেও বলছি, সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার তিনটা লং নিয়েছেন, মন্ত্রটা কতবার বলতে হবে? মন্ত্র আপনার ছোট মন্ত্র। আপনি চাহে মেয়ে আছেন চাহে ছেলে আছেন, দাঁড়িয়ে পেশাব করতে চান তো আপনার ব্যাপার, যদি বসেও পেশাব করতে চান তবে আপনার ব্যাপার, দাঁড়িয়ে বা বসে আপনার ব্যাপার, কোনো অসুবিধা নেই। মন্ত্র কখন বলতে হবে আপনার বলছি, শুনে নেবেন। আপনার ডান হাতে তিনটা লং নিয়েছেন, এই লংটা আপনার ডান হাতের তালায় রাখতে হবে। দিক যে কোনো দিক হয়ে আপনার মন্ত্রটা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার হাতের তালায় রাখতে হবে, চাহে দাঁড়িয়ে চাহে যে কোনোভাবে আপনি হাতের তালায় সেই তিনটা লং আপনার হাতের তালায় রেখে যে মন্ত্রটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই মন্ত্রটি আপনার 107 বার বলতে হবে। মাত্র 2 মিনিটে, আমার মনে হয় না যে 2 মিনিটও লাগবে, 2 মিনিটের আগেই আপনার সেই মন্ত্রটি আপনি বলতে পারবেন মাত্র 107 বার। লংয়ের উপরে আপনার 107 বার বলতে হবে, তিনটা লংয়ের উপরে 107 বার কন্টিনিউ বলে 7 বার ফুঁক দিতে হবে সেই লংয়ের উপরে। এখন বলতে পারেন গুরুজি নাম কোথায় নিতে হবে? যেখানে আপনি ভিডিওতে মন্ত্র আছে ফলো না, সে জায়গায় যাকে বশীকরণ করতে চান, আপনার কাছে নিয়ে আসতে চান, সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির নাম নিতে হবে। আপনার নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি তো নিজে হাতে কাজটি করছেন। তো যেখানে ফলনা লেখা আছে সেখানে সেই ব্যক্তিকে যাকে বশীকরণ করতে চান তার নাম সহকারে 107 বার আপনার সেই লংয়ের উপরে 107 বার কন্টিনিউ বলে 7 বার ফুঁক মেরে দিয়েছেন। চাহে বাথরুম চাহে আপনি আউটসাইডে, যেখানে আপনার সুবিধা হয়, চাহে দাঁড়িয়ে যদি আপনার পেশাব করে সুবিধা হয় আপনার ব্যাপার, যদি বসে যদি পেশাব করে যদি আপনি সেই কাজটি করতে পারেন, যদি সুবিধা হয় তবে আপনার ব্যাপার। ছেলে মেয়ে, ম্যারেড আনম্যারেড, যে কোনো লোককে এই কাজটি করতে পারেন, যে কোনো লোক এই ভিডিওটা দেখে কাজ করতে পারে। তো কি করতে হবে? মন্ত্র বলা হয়েছে, সব কিছু তো হয়েছে, লংটা কি করতে হবে? তিনটা লং, আপনার তিনটা লং যে জায়গায় আপনি পেশাব করবেন সেই জায়গায়, অর্থাৎ মাটি হোক পাকা হোক, যে জায়গায় দাঁড়িয়ে বা বসে পেশাব করবেন নিচে আপনার রাখতে হবে, মাটিতে রাখতে হবে, মাটিতে রাখতে হবে। সেই মাটিতে রাখার পরে চাইলে দাঁড়িয়ে তার উপরে তিনটা লংয়ের উপরে আপনার দাঁড়িয়ে পেশাব করতে হবে। আর যদি আপনি বসেও যদি পেশাব করতে চান তবে বসে আপনার তিনটা লংয়ের উপরে বসে আপনার পেশাব করতে হবে। মানে মেন কথা হচ্ছে তিনটা লংয়ের উপরে আপনি দাঁড়িয়ে হোক বা বসে হোক তার উপরে পেশাবটা আপনার করতে হবে। এটা ভালো করে মনোযোগ সহকারে শুনে নেন।
তো এইভাবে আপনার তিনটা লংয়ের উপরে দাঁড়িয়ে বা বসে পেশাব করার পরে দেখবেন সে লোক 3 সেকেন্ডও লাগবে না, ভেতর থেকে একটা জ্বালা পোড়া সৃষ্টি হবে। আছে কারোর সঙ্গে আপনাকে ধোকা দিয়ে কারো ছেলে বা মেয়ের সঙ্গে রিলেশনে আছে, 3 সেকেন্ডও লাগবে না, তার ভিতরে একটা জ্বালা আসবে। এ কি হয়েছে আমার, হট করে আমার এর কথা কেন মনে পড়ছে, একে ছাড়া আমি বাঁচতে পারছি না। খাওয়া দাওয়া, ঘুমানো, কারোর সঙ্গে আলাপ গল্প, কাজকর্ম, প্রত্যেকটা সেকেন্ডের মুহূর্তে রাত দিন 24 ঘন্টা যে সময় আপনার কথা তার মনে হবে না, আছে কারো দম সেই ব্যক্তি সে টিকে থাকবে, আপনার কাছে না আসে করে দেন না। খবরদার যার উপরে এই কাজটি করবেন, যাকে বিয়ে করতে চান তো অবশ্যই তাকে এমনভাবে খুশিতে রাখেন, সেই লোক যদি বুঝতে পারে যে আপনার সঙ্গে গাদ্দারি করেছিল, তবুও আপনি অ্যাকসেপ্ট করছেন, যেভাবে হোক আপনার কাছে নিয়ে এসেছেন, কিন্তু তাকে এতটাই মহব্বত আদর দিয়ে রেখেছেন না, সে একবার মনে মনে ভাববে, দু চোখ দিয়ে জল পড়বে আর আপনার কাছে পা ধরে ক্ষমা চাইবে। বিশ্বাস হচ্ছে না সুপ্রিয় দর্শক? অবশ্যই এই ভিডিওটা দেখে কাজ করুন। অবশ্যই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে ছাড়বো কীভাবে তীর নাম্বার খেলে আপনারা জয় হতে পারেন, সেই ভিডিও নিয়ে আলোচনা করব, সেই ভিডিও আপলোড করে ছাড়বো। তার জন্য ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকেন।